ব্যাটিং এ কনসিস্টেন্ট হন, কনসিস্টেন্টলি যদি থ্রি হান্ড্রেড দেন তাইলে এই team easily in two years time at least চার পাঁচ ছয় অ্যাটলিস্ট এই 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 জায়গায় যাবে। আমি কম্পেয়ার টু অন্যান্য টিমের টেস্ট টিমের স্ট্রেংথ উইকনেস যদি দেখে চিন্তা করি আর কি। কিন্তু যখন এরকম সিদ্ধান্ত দেখি তখন খুব অড লাগে ভাই, তখন মনে হয় যেন যে এক পা আগে দুই পা পিছাইলাম আর কি।
এবং যে ভাই রানের কথা যখন বলতেছো আর কি, যে কনসিস্টেন্সির একটা ব্যাপার, মানে আমাদের রিসেন্ট টাইমে তো আসলে তামিম ইকবাল ইমরুল কায়েসের পরে ওপেনিং পার্টনারশিপ এবং টপ অর্ডার মানে ইনকনসিস্টেন্ট তো বটেই, এবং বাংলাদেশের ব্যাটিং বা বোলারদের যে এফোর্ট সেটা আসলে বারবার মনে হয় হ্যাম্পার করে টপ অর্ডার।
হুম।
এবং মুমিনুলও এটা একটা পয়েন্ট যে মুমিনুল এরকম একটা পিচ পেয়েও দুই ইনিংসে কাজে লাগাইতে কাজে লাগাতে ব্যর্থ।
হুম।
তো টপ অর্ডারের এই ব্যাপারটা যখন আসে এবং এখানে যখন এনামুল হক বিজয়কে
এনামুলকে বাদ দিয়ে মুমিন মুমিনুলে গেলা কেন?
না বলতেছি মানে ধাপে ধাপে আসতেছি, কারণ মুমিনুল ভাইয়েরটা মানে মুমিনুলটা তো আসলে একটু বেশি হতাশার, মানে এরকম একটা উইকেট পেয়ে মুমিনুল সামনে শ্রীলঙ্কা এবং এরকম একটা bowling line up Mominul couldn't click, তাই না?
হ্যাঁ। হুম।
সো টপ অর্ডারের কথা যদি আসি, ওপেনিং এর ব্যাপারটা, সাদমান হিট ফিফটি, ওকে, মানে that was good. কিন্তু বিজয় বিজয়কে নেওয়া হয়েছে অন the back of, যদিও হ্যাঁ প্রিমিয়ার লিগ বলা হবে, বাট তখন সিলেক্টররা বলেছিলেন যে লাস্ট এনসিএল এ তার সাতশো রান ছিল বা কিছু একটা ছিল। তো এরপরে যখন এনামুল মানে সেকেন্ড ইনিংসে ব্যাটিং করছেন, ইভেন শামীম আশরাফ চৌধুরী কমেন্ট্রিতে তিনিও বলতেছিলেন যে এনামুলের মানে এনামুলকে দেখেই বোঝা যাচ্ছে যে is clearly struggling এবং উইথ his technique, মানে তার ফিট মুভমেন্ট নাই, কিচ্ছু নাই। সো এই ব্যাপারগুলো যখন আসবে এবং যখন এই এনামুলের ব্যাটিং এর এরকম ফল্ট বা কিছু যখন এভিডেন্ট হবে, তখন আসলে এই কোশ্চেনটা আসে যে আসলে আমরা যে গালফটা বলি যে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট, সো বাংলাদেশের ফার্স্ট ক্লাস ক্রিকেট এবং টেস্ট অ্যারেনা, যেখানে আবার বলতেছি যে শ্রীলঙ্কার এই বোলিং লাইন আপ এবং এরকম একটা উইকেটে সেটার সামনেও যখন এরকম ব্যাপারগুলো এভিডেন্ট হবে, তাহলে এই গালফটা আসলে কত বড়। এবং এখানে আমি কিছু একটু মানে ঘাটাঘাটি করে দেখছি যে এনামুল যখন সাতশো রান করেছিল, মানে কাদের এগেনস্টে কোন বোলিং লাইন আপ হ্যান ত্যান, হ্যাঁ, তো সিলেট সিলেট মানে সিলেট তো চ্যাম্পিয়ন এবং সিলেটের হচ্ছে বোলিং লাইন আপ তাদের এগেনস্টে তার একটা মানে টু ইন ফিফটি ছিল, eighty eight and fifty four.
এক্স্যাক্টলি।
সেখানে এবাদত ছিল, এবাদত যদিও দুইটা ম্যাচ খেলেছে, খালেদ আহমেদ ছিল, তোফায়েল, যারা আসলে বোথ টু টোয়েন্টি উইকেট, হ্যাঁ হ্যাঁ।
রাজা।
এর বাইরে আসলে বোলিং লাইন আপটা মানে অন্যান্য টিমের গুলা যেগুলো আসলে খুব একটা সুবিধার না বা তার এরকম ব্যাপারও না। সো এটা তো আসলে একটা মানে কনসার্নের বিষয় যে আসলে what is happening in L C L in terms of batting and top order batting. কারণ আমরা এটাও শুনেছি যে কেউ আসলে ওখানে ওপেন করতে চায় না, এনামুলও একটা হ্যাঁ
হ্যাঁ, না,
রনি, রনি ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি একটা জিনিস বলি। রনি ভাই, ভাই এই কনভারসেশন কি দুই হাজার বারো থেকে হচ্ছে না রিগার্ডিং বিজয়?
হ্যাঁ, হুম, হ্যাঁ, ডেফিনেটলি একদম ইয়ে থেকে হচ্ছে।
মানে
দেখ, আর আমাদের সিস্টেমের এখানে ব্যাপার আছে। একটা হলো যে বিজয় তো মানে এখন ওপেনার নাই বলে নেওয়া হয়েছে, এটা তো একটা ব্যাপার। প্লাস ন্যাশনাল লিগে এখন মান যেটাই হোক, তোর তো এটাই কাউন্ট করতে হবে, কিছু করার নাই। সাতশো রান করেছে, কাউন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো কি, ন্যাশনাল টিম আর তোর আমাদের ন্যাশনাল লিগের মধ্যে আছে কি এই টিম, এই টিমে কি বিজয় রান করেছে?
সেটা
এক্সাক্টলি।
আমার প্রশ্ন হলো এখানে এ টিমে কতগুলা ম্যাচ খেলছে তোর কোনো ধারণা আছে? বাংলাদেশের কোনো ব্যাটসম্যান বা কোনো ক্রিকেটার এ টিমের দশটা ম্যাচ খেলছে, এটা কিন্তু খুব রেয়ার। বিজয় খেলছে দশটা ম্যাচ, এভারেজ হলো সাতাশ, মানে ফার্স্ট ক্লাস ম্যাচ ওর এভারেজ হলো সাতাশ, একটা সেঞ্চুরি আছে আফগানিস্তান এ দলের সঙ্গে, ঠিক আছে, ওইটা ঠিক আছে ধরলাম আফগানিস্তান।
আমি এটাই বলতেছিলাম ভাই।
হ্যাঁ, এবং তোর বিজয়কে যখন নেওয়া হলো তার আগে সে কি করেছে, গত বছর পাকিস্তানে গিয়েছে এ টিমের হয়ে, পাকিস্তান শাহিনসের সাথে বেশিরভাগ প্লেয়াররা বৃষ্টি বিঘ্নিত ম্যাচে বেশিরভাগ প্লেয়াররা ব্যাটিং পায় না, কিন্তু বিজয় কিন্তু দুই ম্যাচে তিনটা ইনিংস ব্যাটিং করেছে, একটা তো ডাবল ফিগার যেতে পারেনি এ টিম।
হুম। হুম।
এই নিউজিল্যান্ড এ দলের সাথে খেলা হলো, চারটা ইনিংসে একটা ফিফটি করতে পারে নাই।
হুম।
হ্যাঁ, এর আগে শ্রীলঙ্কার সঙ্গে, শ্রীলঙ্কা এ দলের সঙ্গে দুই হাজার আঠারো উনিশ সালে খেলা সেম ফেল। সো এ টিমে যখন বারবার ফেল করছে তার মানে তো বুঝতে হবে যে সে ওই যে ওই লেভেলটা, পরের লেভেলটার জন্য তো তিনি রেডি না। হ্যাঁ, তারপর টেস্ট তো আরেকটা জাম্প, তাই না?
সেটাই।
বড় জাম।
হ্যাঁ, সো এটাই এটাই হচ্ছে, এটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এখন সে পরের টেস্টে রান করে ফেলতে পারে, which is মানে ভেরি মাচ পসিবল হইতেই পারে, কিন্তু আমি বলছি যে
ভাই এটা তো এটা
সে তো হতেই পারে।
বাস্তবতা, এবং তুইও জানিস, আমরা সবাই জানি যে ইন the long run হয়তো তিনি মানে তার জন্য টেকা কঠিন আর কি, যদি না বড় কোনো পরিবর্তন।
না, আমি যতটুকু জানি যে হ্যাঁ, আমি আমি যতটুকু জানি যে তারা এই দুই টা টেস্ট আ এই দুই টা টেস্ট দেখবে। এই দুই টা টেস্ট দেখার পরে তারা একটা লম্বা টাইম পাবে। এর মাঝখানে একটা এ টিমের সিরিজ আছে অস্ট্রেলিয়ায় প্রবাবলি। ওখানে হয়তো দুই টা ফোর ডে ম্যাচ, তারপরে আ এন বিসিএল আছে। তারপরে এনসিএল।
হুম,
আমরা আমাদের নেক্সট টেস্ট হচ্ছে অক নভেম্বরে আয়ারল্যান্ডের এগেইনস্ট এ হোমে।
আয়ারল্যান্ডের সাথে আছে।
হ্যাঁ,
হুম
হুম।
হোমে। তার আগে তা they are trying to you know sort things out এই জায়গাটা। যেহেতু সাদমান অলরেডি রান করতেছে। আর তা দেখে মনে হচ্ছে তার কার্ভটা উপরের দিকে যাচ্ছে।
হুম।
সবকিছু মিলায়ে আমরা সব একটু অ্যাটাকিং খেলার চেষ্টা করতেছে। এই মেসেজটাও টিম ম্যানেজমেন্ট থেকেই ছিল।